ডিয়ার ভিউয়ার্স, যে বিষয়টা নিয়ে কথা বলবো আজকে সেটা হচ্ছে হাজির হতে বাধ্য করার প্রক্রিয়া বা সমন জারি, গ্রেপ্তারি পরোয়ানা, তল্লাশি পরোয়ানা, হুলিয়া এবং ক্রোক ইত্যাদি নিয়ে। এ বিষয়গুলো বলা হয়েছে ফৌজদারি কার্যবিধি আইনের ধারা আটষট্টি থেকে ধারা একশো পাঁচ। সমন বা সামন্স ইংরেজিতে যাবে যাকে বলে সামন্স, সমন বলতে কি বুঝি? ফৌজদারি কার্যবিধি অনুযায়ী সমন দুই প্রকারের হতে পারে। এক হচ্ছে কোনো ব্যক্তিকে হাজির হওয়ার জন্য সমন, সেটা বলা হয়েছে ধারা আটষট্টি থেকে চুয়াত্তর ধারায়। তারপরে বলা হয়েছে কোনো দলিল বা অন্যান্য জিনিস হাজির করার জন্য সমন, সেটা বলা হয়েছে ধারা চুরানব্বই এবং পঁচানব্বই ধারায়। কোনো ব্যক্তিকে হাজির করার জন্য বা হওয়ার জন্য যে সমনটি, সেটা ধারা আটষট্টি থেকে চুয়াত্তর ধারায়। আদালত যে ব্যক্তিকে আদাল আদালতে হাজির করতে চায় তার বরাবর সমন ইস্যু করবে। আদালত সমন প্রদান করে। সমন পুলিশ অফিসার কর্তৃক বা সরকার কর্তৃক নিয়োগকৃত ব্যক্তি বা কোনো সরকারি কর্মচারী কর্তৃক জারি হয়ে থাকে। যার বরাবর সমন জারি করা হয়, সম্ভব হলে তার নিকট ব্যক্তিগতভাবে সমনের একটি কপি দিয়ে আসতে হবে। সমনে তলবি ব্যক্তিকে পাওয়া না গেলে তার পরিবারের যে কোনো সাবালক ব্যক্তির নিকট সমনের একটি কপি দিতে হবে। ধারা বাহাত্তরে বলা হয়েছে যে প্রজাতন্ত্রের কর্মচারীর উপর কিভাবে সমন জারি করতে হবে। প্রজাতন্ত্রের কর্মচারীর উপর সমন জারির ক্ষেত্রে সে যে অফিসে চাকরি করে তার প্রধান কর্মকর্তা বরাবর জারি করতে হবে। স্থানীয় সীমার বাইরে যদি অপরাধী থাকে তার উপর কিভাবে সমন জারি করতে হবে সেটা বলা হয়েছে ধারা তিয়াত্তরে। আদালত তার স্থানীয় সীমার বাইরে সমন জারি করতে চাইলে যে ব্যক্তির বরাবর সমন জারি করা হবে সেই ব্যক্তি যে ম্যাজিস্ট্রেটের এখতিয়ারাধীন তার নিকট সমন প্রেরণ করবে এবং সে উক্ত সমন জারি করবে। কোনো দলিল হাজির করার জন্য সমন কিভাবে প্রদান করা হয়? তদন্ত, অনুসন্ধান বা বিচার বা অন্য কোনো কার্যক্রমের জন্য প্রয়োজনীয় কোনো দলিল হাজির করার জন্য আদালত বা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা চুরানব্বই ধারায় সমন ইস্যু করতে পারে। এখন বলছি সংক্ষুব্ধ ব্যক্তির প্রতিকার কি এই ব্যাপারে। চুরানব্বই ধারায় আদালত বা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কোনো ব্যক্তিকে কোনো দলিল বা অন্য কোনো জিনিস হাজির করার জন্য সমন ইস্যু করলে তার বিরুদ্ধে সংক্ষুব্ধ ব্যক্তি দায়রা জজের নিকট রিভিশন দায়ের করতে পারেন। গ্রেপ্তারি পরোয়ানা, সাধারণত গ্রেপ্তারি পরোয়ানা এক বা একাধিক পুলিশের প্রতি নির্দেশিত হবে।
এরপর আমি বলছি জমির মালিক প্রভৃতি ব্যক্তির নিকট পরোয়ানা কেন প্রেরণ করা হয়। প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কোনো পলাতক আসামি, ঘোষিত অপরাধী অথবা এমন ব্যক্তি যে জামিনের অযোগ্য অপরাধে অভিযুক্ত এবং গ্রেপ্তার হতে পলাতক, তাকে গ্রেপ্তারের জন্য তার জেলার মধ্যে কোনো জমির মালিক, কৃষক অথবা জমির ম্যানেজারের উপর পরোয়ানা নির্দেশিত করতে পারে। এটা বলা হয়েছে ধারা আটাত্তরে। ধারা তিরাশিতে বলা হয়েছে অধিক্ষেত্রের বাইরে কার্যকর করার জন্য পরোয়ানা প্রেরণ কিভাবে করা হয়। যে আদালত পরোয়ানা জারি করে সেই আদালতের এখতিয়ারের স্থানীয় সীমারেখার বাইরে উক্ত পরোয়ানা কার্যকর করার প্রয়োজন হলে উক্ত আদালত পরোয়ানাটি যে এলাকায় কার্যকর করতে হবে সেই এলাকার নিম্নলিখিত কর্মকর্তাদের বরাবরে ডাকযোগে অথবা অন্য কোনো উপায়ে পরোয়ানা পাঠাতে পারে। এক, নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট, অথবা দুই, জেলা পুলিশ সুপারিনটেন্ডেন্ট এর নিকট, অথবা মেট্রোপলিটন এলাকা হলে পুলিশ কমিশনারের নিকট। এখন আমি বলছি তল্লাশি পরোয়ানা নিয়ে, বা ইংরেজিতে যাকে বলে সার্চ ওয়ারেন্ট। সার্চ ওয়ারেন্ট সম্পর্কে ধারা ছিয়ানব্বই এবং একশো ধারায় বলা হয়েছে। ফৌজদারি কার্যবিধির ছিয়ানব্বই ধারায় কোনো জিনিস তল্লাশির জন্য এবং একশো ধারায় কোনো বেআইনিভাবে আটককৃত ব্যক্তিকে তল্লাশির জন্য তল্লাশি পরোয়ানা সম্পর্কে আলোচনা করা হয়েছে। দলিল হাজিরের জন্য তল্লাশি পরোয়ানা জারি ধারা ছিয়ানব্বই বলা হয়েছে। ছিয়ানব্বই ধারায় আদালত নিম্নলিখিত তিনটি কারণে তল্লাশি পরোয়ানা বা সার্চ ওয়ারেন্ট মঞ্জুর করতে পারে। এক, যখন সমন জারির মাধ্যমে কোনো ব্যক্তিকে সমনে উল্লিখিত কোনো দলিল বা বস্তু হাজির করতে বলা হয়, কিন্তু সে উক্ত দলিল বা বস্তু হাজির করবে না বা করে না। বা দুই, যখন এরূপ দলিল বা বস্তু কোনো ব্যক্তির দখলে আছে, যখন এরূপ দলিল বা কোনো বস্তু কোন ব্যক্তির দখলে আছে তা যদি আদালতের জানা না থাকে। তিন নম্বর হচ্ছে ফৌজদারি কার্যবিধি অনুসারে কোনো তদন্ত, বিচার বা অন্য কোনো কার্যক্রমের উদ্দেশ্য সাধন করতে এরকম এরকম তল্লাশির যদি প্রয়োজন পড়ে। আটক ব্যক্তি তল্লাশির জন্য তল্লাশি পরোয়ানা সম্পর্কে বলা হয়েছে ধারা একশোতে। একশো ধারায় বেআইনিভাবে আটককৃত ব্যক্তিকে তল্লাশির জন্য তল্লাশি পরোয়ানা আদেশ দিতে পারে আদালত।
যিনি হবেন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অথবা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট অথবা নির্বাহী ম্যাজিস্ট্রেট। ছিয়ানব্বই বা একশো ধারায় তল্লাশি পরোয়ানা বাতিলের জন্য ফৌজদারি কার্যবিধির চারশো পঁয়ত্রিশ এবং চারশো উনচল্লিশ ক ধারায় দায়রা জজের নিকট রিভিশন দায়ের করা যায়। এখন আমি বলছি হুলিয়া এবং ক্রোক নিয়ে, ইংরেজিতে যাকে বলে প্রোক্লেমেশন অ্যান্ড অ্যাটাচমেন্ট। ধারা সাতাশি থেকে তিরানব্বই ক ধারা এই সম্পর্কে বলা হয়েছে। ধারা সাতাশিতে বলা হয়েছে পলাতক ব্যক্তির জন্য হুলিয়া, প্রোক্লেমেশন ফর পারসন অ্যাবসকন্ডিং। যদি কোনো আদালতের বিশ্বাস করার কারণ থাকে যে উক্ত আদালত যার বিরুদ্ধে হাজির করার জন্য পরোয়ানাটি বা যাকে হাজির করার জন্য পরোয়ানাটি জারি করেছে সেই ব্যক্তি পলাতক রয়েছে অথবা পরোয়ানা কার্যকর না হতে পারে সেই জন্য আত্মগোপন করেছে, আদালত তাকে একটি নির্দিষ্ট স্থানে এবং নির্দিষ্ট সময়ে, যা তিরিশ দিনের কম নয়, হাজির হবার নির্দেশ দিয়ে লিখিত হুলিয়া জারি করতে পারে। ধারা সাতাশিতে বলা হয়েছে। আদালত উক্ত পলাতক ব্যক্তির অস্থাবর স্থাবর উভয় সম্পত্তি ক্রোক করার আদেশ দিতে পারে, সেটা বলা হয়েছে ধারা আটাশিতে। এখন সংক্ষুব্ধ ব্যক্তি কিভাবে তার ক্রোকি সম্পত্তি পুনরুদ্ধার করবে সে ব্যাপারে বলা হয়েছে যে যার সম্পত্তি ক্রোক করা হয়েছে সে ক্রোকের তারিখ হতে দুই বছরের মধ্যে ক্রোক আদেশ প্রদানকারী আদালতে হাজির হয়ে ক্রোকি সম্পত্তি পুনরুদ্ধার করার আবেদন করতে পারে। যদি উক্ত ব্যক্তি প্রমাণ করতে পারে যে সে পলাতক ছিল না বা পরোয়ানা এড়ানোর জন্য সে আত্মগোপন করেনি বা সে নির্ধারিত সময়ে হুলিয়া পায়নি, তাহলে আদালত তার ক্রোককৃত সম্পত্তি পুনরুদ্ধারের আবেদন মঞ্জুর করতে পারেন। আদালত আবেদনের আবেদন না মঞ্জুর করলে তার বিরুদ্ধে আপিল করা যাবে। এ ব্যাপারে সংক্ষুব্ধ ব্যক্তির প্রতিকার কি? সম্পত্তি ক্রোক আদেশ বাতিলের জন্য রিভিশন দায়ের করা যায় বা ক্রোকের তারিখ হতে দুই বছরের মধ্যে ক্রোকি সম্পত্তি পুনরুদ্ধারের জন্য উননব্বই ধারায় আবেদন করা যায়। ক্রোকি সম্পত্তি পুনরুদ্ধারের আবেদন করতে হবে যে আদালতে পলাতক ব্যক্তি সম্পত্তি যে আদালত পলাতক ব্যক্তির সম্পত্তি ক্রোক করার আদেশ দিয়েছিল সেই আদালতে, সেটা হচ্ছে ক্রোকি আদালত। সম্পত্তি পুনরুদ্ধারের আবেদন অগ্রাহ্য করলে তার বিরুদ্ধে আপিল দায়ের করা যাবে। যে আদালতে আবেদন অগ্রাহ্য করে সেই আদালতের আদেশের বিরুদ্ধে সাধারণত যে আদালতে আপিল করা যায় সে আদালতেই আপিল করতে হবে। এটা বলা হয়েছে চারশো পঁয়ত্রিশ চারশো পাঁচ ধারায়। ধন্যবাদ ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই।